মেদিনীপুর কেন্দ্র থেকে সরিয়ে বর্ধমান দুর্গাপুরে বিজেপি প্রার্থী হচ্ছেন দিলীপ ঘোষ। আর প্রচারে বেরিয়ে মুখ্যমন্ত্রী সম্পর্কে তাঁর কুরুচিকর মন্তব্য নিয়ে নির্বাচন কমিশনে এবার নালিশ জানালো তৃণমূল কংগ্রেস। বর্ধমান দুর্গাপুরে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করার আর্জি জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা।
উনি বারবার এইভাবে আক্রমণ করছেন, মহিলাদের আক্রমণ করছেন। মহিলাদের আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ তো করছেনই, সামগ্রিকভাবে মহিলাদেরও আক্রমণ করছেন এবং এটা উনি একটা স্বভাবে দাঁড় করিয়ে দিয়েছে। তো এইখানে দাঁড়িয়ে যে ভাষায় উনি বলেছেন সেটা বলার অযোগ্য ভাষা। আমাদের নেত্রীর পিতৃ পরিচয় চেয়েছেন, পিতৃ পরিচয় কোথায় বাবা থাকেন, কে বাবা, এসব ওনার জানবার ইচ্ছা হয়েছে, নানা রকমের কথা উনি বলেছেন, আপনারা শুনেছেন। তো আমরা চিফ ইলেকটোরাল অফিসারের কাছে বললাম যে এটা যে উনি করেছেন, উনি কিন্তু সম্পূর্ণভাবে এমসিসির গাইডলাইনটাও কিন্তু এমসিসির যেটা বলেছে যে রেস্ট্রেনগুলো এমসিসির পক্ষ থেকে দেওয়া হয়েছে সেগুলোরও ভায়োলেশন হয়েছে। পানিশমেন্ট, একটা স্ট্রং স্টেপ নিতে হবে, পানিশমেন্ট। সেই পানিশমেন্টটা কি হবে সেটা আপনারা নিশ্চয়ই দেখবেন যে তাকে কিভাবে ডিবার করে, এইভাবে ওনার এই ধরনের কথাবার্তা বলা থেকে যে উনি কিভাবে বিরত আপনারা করবেন ওনাকে, সেটা আপনারা দেখবেন। এটা কিন্তু ছোটখাটো ব্যাপার নয়।
আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে গতকাল ঠিক কি বলেছিলেন দিলীপ ঘোষ, যার জেরে নির্বাচন কমিশনে অভিযোগ জানালো তৃণমূল কংগ্রেস। দেখুন।
বাংলা নিজের ভাইপোকে চায় বিহার ইউপি থেকে। দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি ত্রিপুরার মেয়ে। বলে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়।
মুখ্যমন্ত্রী সম্পর্কে দিলীপ ঘোষের মন্তব্য, তারপর কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে তাকে শোকজ করা হয়, নির্বাচন কমিশনে অভিযোগও জানিয়েছে তৃণমূল কংগ্রেস। আর রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য কি বলছেন শোনাবো।
প্রথম কথা হলো, দিলীপ ঘোষের যে শব্দবন্ধ সামনে উঠে এসেছে, পার্টি সেটাকে এন্ডোর্স করে না। পার্টি মহিলাদের সম্মানের পক্ষে এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তিনি একজন মহিলা, তার সম্পর্কে এ ধরনের বক্তব্যকে কোনো অবস্থাতেই পার্টি সমর্থন করে না এবং তার জন্য দিলীপ ঘোষের কাছেও যথেষ্ট কারণ জানতে চাওয়া হচ্ছে। আমরা এই ঘটনার নিন্দা করছি। যদি কেউ মনে আঘাত পায় তার জন্য মুখ্যমন্ত্রীর কাছে, তার পরিবারের কাছে এবং তৃণমূল কংগ্রেস দলের কাছেও আমরা দুঃখ প্রকাশ করছি। কিন্তু প্রশ্ন হলো, কোন স্পিরিটে দিলীপ ঘোষ কথাটা বলেছেন? দিলীপ ঘোষ এর মধ্যেই দুঃখ প্রকাশ করেছেন, পার্টি এই বক্তব্যের সমালোচনা করছে না, কিন্তু একই সঙ্গে ওনারও কোনো উদ্দেশ্য ছিল না যে মুখ্যমন্ত্রীর পিতৃ পরিচয়টাকে একটা প্রশ্ন চিহ্নের মুখে দাঁড় করানো। মুখ্যমন্ত্রী বারবার বলে থাকেন যে আমি এখানকার মেয়ে, ওখানকার মেয়ে, তো সেই জন্য তিনি হয়তো ওই ঠিকানার ঠিক রাখতে গিয়ে কথাটা বলেছেন। তাও যখন এটা কারোর ভাবাবেগে আঘাত লাগে সেটাও হয়তো তার বলা সমীচীন হয়নি। বিষয়টি কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেখছেন এবং এই বিষয়ে তাকে ইতিমধ্যেই কেন্দ্র তাদের বক্তব্য নিয়ে কঠোরভাবে তার কাছ থেকে তার অবস্থান জানতে চাওয়া হয়েছে এবং তাকে এ ধরনের কাজ থেকে বিরত রাখবার নির্দেশ দেওয়া হয়েছে।
ওটা যদি দিলীপ ঘোষের কুরুচিকর মন্তব্য হয়, এটা তো ওনাকে কেউ শেখাননি, আপনারাই শিখিয়েছেন। তাহলে এরপরে যেটা বলছে অভিষেক, এটা আবার কি? তাই একটা কথা বলি, নিজেকে শিখাইয়া শেখাও অন্যের, নিজেই আপনারা কিছু জানেন না, নিজেই এভাবে কুরুচিকর মন্তব্য হাজার হাজার করে রাখছেন, কত প্রমাণ লাগে আমি দেব? তাহলে আপনারাই শেখাচ্ছেন, আপনাদের উল্টো পাল্টায় না দিচ্ছি, এতে তো কোনো দোষ নেই। আমি ভাবতেছি এটা কোনো দোষ নেই।
আরে তোর বাপকে গিয়ে বল, বাড়ির 5 কিলোমিটারের মধ্যে দাঁড়িয়ে আছি, যা করার করায়। আয় আয়, হিম্মত আছে, হিম্মত আছে। এই মাটিতে তোমার পাড়ায় তোমার এলাকায় দাঁড়িয়ে তোমায় চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যাচ্ছে।